অনেক অনেক বছর আগে প্রাচীন চীনের এক ছোট গ্রামে বসবাস করতেন এক অদ্ভুত মানুষ, নাম চুয়াংৎসু, যিনি পরবর্তীতে পরিচিত হন চুয়াংৎসু বা Zhuangzi নামে। তিনি ছিলেন এক দার্শনিক, কবি, গল্পকার, কিন্তু তার চেয়েও বড় কিছু ছিলেন তিনি। তিনি ছিলেন স্বাধীন আত্মা, যিনি সমাজ, রাজনীতি, নাম, খ্যাতি সবকিছু ছেড়ে একান্তে খুঁজেছেন সত্যিকার স্বাধীনতা। তার সময়ে চীন জুড়ে কনফিউসিয়াসের নীতি, নিয়ম, শৃঙ্খলা আর রাজার সেবার কথা প্রচলিত ছিল। কিন্তু চুয়াংৎসু বললেন, যে মানুষ প্রকৃত স্বাধীনতা চেনে সে কোনো রাজাকে ভয় পায় না আর কোনো পুরস্কারেও আনন্দ পায় না। এই কথাগুলোই তার দর্শনের প্রাণ, তাও বা প্রকৃতির পথ। তার এই জ্ঞানকে আমরা গল্পের মাধ্যমে জানব। গল্প এক, বিশাল পাখি ও ছোট চড়ুই। একদিন চুয়াংৎসু বলতেন, একটি অজানা দূরের সমুদ্রে থাকে এক বিশাল পাখি, নাম পেং। যখন সে ডানা মেলে তখন আকাশের অর্ধেক ঢেকে যায়। সে উড়ে যায় হাজার মাইল দূরে, পাহাড়, সমুদ্র, মেঘ পেরিয়ে অদৃশ্য আকাশের দিকে। অন্যদিকে এক ছোট্ট চড়ুই হাসে। সে বলে, আমরা এক গাছ থেকে আরেক গাছে উড়ি, এক ফোঁটা বৃষ্টিতেও আশ্রয় পাই না, তবুও বেঁচে থাকি। ওই বিশাল পেং পাখির দরকার কি এত দূরে উড়ে যাওয়া? চুয়াংৎসু হাসলেন, বললেন, ছোট মন ছোট আনন্দে বাঁচে, বড় মন অসীমে ডানা মেলে। এই গল্পে তিনি বোঝাতে চাইলেন, আমরা অনেকেই ছোট সাফল্যেই থেমে যাই, কিন্তু যার চেতনা মুক্ত সে সীমা ছাড়িয়ে আকাশে উঠতে শেখে। গল্প দুই, রাজদরবারের প্রস্তাব। একদিন সম্রাটের দূত চুয়াংৎসুর কাছে এলো। রাজা শুনেছেন তার প্রজ্ঞার কথা, তাই তাকে উচ্চ পদে নিয়োগ দিতে চান। দূত বলল, গুরু, রাজা আপনাকে রাজদরবারে আমন্ত্রণ জানিয়েছেন, আপনি হলে দেশ উপকৃত হবে। চুয়াংৎসু হেসে বললেন, আমি শুনেছি রাজদরবারে সেই সোনার কচ্ছপটার কথা, যেটা মন্দিরে শোভা পায়। ওটা তিন হাজার বছর ধরে সেখানেই আছে। রাজা তাকে দেবতার মতো পূজা করেন। কিন্তু যদি সেই কচ্ছপটা বেঁচে থাকত, সে কি মাটির কাদায় লেজ নাড়ানোকে বেশি ভালোবাসত না? দূত স্তব্ধ। চুয়াংৎসু বললেন, আমি রাজ্যের গৌরব চাই না, আমি আমার স্বাধীনতাই বেছে নেব। এই গল্প আমাদের শেখায়, সম্মান পদ বা ধন নয়, স্বাধীনতাই সর্বোচ্চ সম্পদ। গল্প তিন, প্রজাপতির স্বপ্ন।
চুয়াংৎসুর সবচেয়ে বিখ্যাত গল্প এটি। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন, তিনি এক প্রজাপতি হয়ে আকাশে উড়ছেন, ফুলের গন্ধ নিচ্ছেন, সূর্যের আলোয় নাচছেন। তিনি এত আনন্দে আছেন যে ভুলেই গেলেন তিনি আসলে একজন মানুষ। হঠাৎ ঘুম ভাঙল। চুয়াংৎসু আবার নিজেকে মানুষ হিসেবে পেলেন, কিন্তু তখনই মনে প্রশ্ন এলো, আমি কি চুয়াংৎসু যে স্বপ্নে প্রজাপতি হয়েছিলাম, নাকি আমি প্রজাপতি যে এখন স্বপ্ন দেখছি আমি চুয়াংৎসু? এই গল্পটি অস্তিত্ব ও বাস্তবতার সীমা নিয়ে প্রশ্ন তোলে। আমরা কি জানি আমরা সত্যিই জেগে আছি, নাকি কোনো স্বপ্নের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি? গল্প চার, বোকা মানুষের জ্ঞান। এক গ্রামে এক বৃদ্ধ মানুষ ছিল, যাকে সবাই বোকা বলে উপহাস করত। কিন্তু একদিন নদী উপচে পড়ে, সবাই পালাতে থাকে। বৃদ্ধটি পানির ঢেউয়ের সাথে ভেসে যেতে থাকে, কিন্তু ডুবে না। সে জলের সাথে নিজেকে মিলিয়ে ফেলেছিল। চুয়াংৎসু বললেন, যে জলের মতো তাকে কেউ ডুবাতে পারে না। এই গল্পে তিনি শেখালেন, প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলাই জ্ঞানের চূড়ান্ত রূপ। দর্শনের মর্ম। চুয়াংৎসু বিশ্বাস করতেন জীবনের সৌন্দর্য নিয়ন্ত্রণে নয়, প্রবাহে। তিনি বলতেন, যে মানুষ তাও এর পথে চলে তার কোনো পরিকল্পনা লাগে না। সে বাতাসের মতো, জলধারার মতো নিজের পথে চলে, কিন্তু কাউকে বাধা দেয় না। তার দর্শনের মূল তিনটি স্তম্ভ ছিল: এক, স্বাধীনতা, freedom, নিজেকে আর অন্যকে কোনো বাঁধনে না বাঁধা। দুই, অদ্বৈত, নন ডুয়ালিটি, ভালো মন্দ, জীবন মৃত্যু, সুখ দুঃখ সব একই প্রবাহের দুই দিক। তিন, সহজতা, সিম্পলিসিটি, জটিল চিন্তা নয়, সহজ ও প্রকৃতির মতো সরল জীবনই শান্তি আনে।
চুয়াংৎসু ছিলেন এক নীরব বিপ্লবী। তিনি তর্ক করেননি, প্রমাণ দেননি, শুধু গল্প বলেছেন, যেগুলো আজও পৃথিবীর মানুষকে শেখায় কিভাবে মনকে মুক্ত রাখতে হয়। তার জীবন আমাদের বলে, জীবন হল নদীর মতো। তুমি যদি তার প্রবাহের সাথে মিশে যেতে শেখো, তখনই তুমি সত্যিকারের বাঁচো। চুয়াংৎসু কোনো ধর্ম প্রচার করেননি, কোনো মতবাদ চাপিয়ে দেননি। তিনি মানুষকে শেখাতে চেয়েছিলেন নিজেকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে নিতে। তার গল্পগুলো শুনলে মনে হয় যেন বাতাস কথা বলছে, জলের সুরে লুকিয়ে আছে জ্ঞান। গল্প পাঁচ, মাছের আনন্দ। একদিন চুয়াংৎসু আর তার বন্ধু হুইতজু হাঁটছিলেন নদীর ধারে। তারা দেখলেন ছোট ছোট মাছ জলে লাফাচ্ছে, খেলে বেড়াচ্ছে, এক আনন্দে ভরে আছে। চুয়াংৎসু হাসলেন, দেখো মাছগুলো কত আনন্দে আছে। হুইতজু বললেন, তুমি মাছ নও, তুমি কিভাবে জানো তারা আনন্দে আছে? চুয়াংৎসু শান্তভাবে বললেন, তুমি আমি নই, তুমি কিভাবে জানো যে আমি জানি না?
হুইতজু থেমে গেলেন। চুয়াংৎসু বললেন, আমি জানি, কারণ আমি নদীর ওপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর আমি অনুভব করেছি সেই আনন্দ। যে নিজে আনন্দে থাকে সে অন্যের আনন্দও চিনতে পারে। এই কথায় এক চিরন্তন সত্য লোকানো। জ্ঞান আসে না তর্ক থেকে, আসে উপলব্ধি থেকে। গল্প ছয়, চুয়াংৎসুর স্ত্রীর মৃত্যু। চুয়াংৎসুর স্ত্রী মারা গেলেন। তার এক বন্ধু এসে দেখল চুয়াংৎসু বসে আছে, একটি পাত্রে টোকা দিচ্ছে, যেন বাদ্য বাজাচ্ছে। বন্ধু বিস্মিত হয়ে বলল, তোমার স্ত্রী মারা গেছে, তুমি কাঁদছ না, বরং গান গাইছ? চুয়াংৎসু শান্তভাবে বললেন, প্রথমে আমি কাঁদছিলাম, তারপর ভাবলাম সে তো একসময় ছিল না, তারপর জন্ম নিল, এখন ফিরে গেছে প্রকৃতিতে। যেমন শরৎ আসে, বসন্ত যায়, তেমনই জীবনও আসে আর যায়। আমি কেন শোক করব? সে এখন দাওয়ের সাথে মিলেছে, আমি তার জন্য আনন্দিত। এই গল্পে চুয়াংৎসু আমাদের শেখান, মৃত্যু কোনো শেষ নয়, এটি প্রকৃতির সাথে এক হয়ে যাওয়া মাত্র। গল্প সাত, বাতাসের সুর। এক রাতে চুয়াংৎসু বনের মধ্যে বসেছিলেন। বাতাস বইছে, গাছের পাতায় সুর বাজছে। তার এক শিষ্য জিজ্ঞেস করল, গুরু, কে এই সুর বাজাচ্ছে? চুয়াংৎসু বললেন, বাতাস বাজায় না, গাছও বাজায় না। বাতাস আর গাছ যখন একে অপরের সাথে মিশে যায়, তখনই সুর জন্ম নেয়। ঠিক তেমনি মন আর প্রকৃতি যখন মিলেমিশে যায়, তখনই জ্ঞান জন্ম নেয়। এই গল্পে তিনি বোঝালেন, যখন তুমি প্রতিরোধ বন্ধ করো, তখনই তোমার অন্তরে সঙ্গীত বাজতে শুরু করে। গল্প আট, মৃতদেহের হাসি। একবার এক শিষ্য চুয়াংৎসুকে বলল, গুরু, আপনি তো বলেছিলেন মৃত্যুতে দুঃখ নেই, তাহলে কেউ মরলে কাঁদে কেন সবাই? চুয়াংৎসু একটি কাহিনী বললেন। এক গ্রামে এক বৃদ্ধ মানুষ মারা গেলেন। সবাই এসে কাঁদছে, চিৎকার করছে, কিন্তু হঠাৎ দেখা গেল মৃতদেহের মুখে একটা হাসি লেগে আছে। সবাই ভয় পেয়ে পালিয়ে গেল। কিন্তু এক জ্ঞানী বলল, সে হাসছে কারণ সে ফিরে গেছে নিজের ঘরে। চুয়াংৎসু বললেন, জীবন এক ভ্রমণ, মৃত্যুর পরে আমরা বাড়ি ফিরি, তাই যে বোঝে সে মৃত্যুকে ভয় পায় না। গল্প নয়, গাছের শিক্ষা। এক কাঠমিস্ত্রি এক বিশাল গাছের নিচে দাঁড়িয়েছিল। সে বলল, এই গাছটার কাঠ একদম কাজে আসে না, না জ্বালানি হিসাবে, না আসবাব বানাতে। চুয়াংৎসু বললেন, এই জন্যই তো সে আজও বেঁচে আছে। যার কোনো ব্যবহার নেই সেই টিকে থাকে সবচেয়ে বেশি। তার মানে সমাজের চোখে তুমি অকারণ হলেও প্রকৃতির চোখে তুমি নিখুঁত।
দর্শনের গভীর শিক্ষা। চুয়াংৎসুর দর্শন ছিল একেবারে অদ্বৈত। তিনি বলতেন, ভালো মন্দ, সত্য মিথ্যা, জীবন মৃত্যু সব একই সুরের ভিন্ন রূপ। তিনি মনে করতেন মানুষের সব কষ্ট আসে বিভাজন থেকে। যখন আমরা বলি আমি বনাম তুমি, এই বনাম ওই, ভালো বনাম খারাপ, কিন্তু দাওয়ের চোখে এগুলো এক, কারণ প্রকৃতি কখনো আলাদা করে না। গল্প দশ, সম্রাটের স্বপ্ন। এক রাজা রাতে স্বপ্ন দেখলেন তিনি একজন ভিক্ষুক, ক্ষুধার্ত, ক্লান্ত, একটুকরো রুটি খুঁজছেন। হঠাৎ ঘুম ভাঙল। তিনি আবার রাজসনে বসে আছেন, রাজদাসরা তাকে পূজা করছে। রাজা বিভ্রান্ত হয়ে চুয়াংৎসুকে জিজ্ঞেস করলেন, আমি আসলে কে, রাজা না ভিক্ষুক? চুয়াংৎসু হাসলেন, তুমি দুই। যখন রাজা স্বপ্ন দেখে ভিক্ষুক হয় আর ভিক্ষুক স্বপ্ন দেখে রাজা হয়, তখন কে বাস্তব? সত্য হল দুজনই একটাই চেতনা, যা কখনো ঘুমোয় না।
চুয়াংৎসুর শেষ সময়। শেষ জীবনে চুয়াংৎসু খুব অসুস্থ হলেন। তার শিষ্যরা কফিন, ফুল, অনুষ্ঠান সব সাজাতে লাগল। তিনি বললেন, আমার কবরের দরকার নেই। আমার ওপর আকাশ থাকবে ছাদ হিসেবে, পৃথিবী থাকবে বিছানা হিসেবে, আর পাখিরা গান গেয়ে আমাকে বিদায় দেবে। শিষ্যরা বলল, কিন্তু শিয়াল বা কাক যদি আপনাকে খেয়ে ফেলে? চুয়াংৎসু হেসে বললেন, আমি যদি কবর পেতাম তাহলে পোকামাকড় খেত, এতে কি পার্থক্য? আমি যা তা প্রকৃতিরই অংশ, কাকে ভয় করব? এই ছিল তার শেষ শিক্ষা। প্রকৃতির সঙ্গে এক হও, তবেই তুমি কখনো মরবে না। চুয়াংৎসুর জীবন, তার গল্প, তার হাসি সবই এক শিক্ষা দেয়। জীবনকে বোঝো না, অনুভব করো। প্রকৃতির স্রোতে ভেসে চলো, তাকে জয় করতে নয়, তার অংশ হতে। তিনি বলেছিলেন, যে জানে কখন কথা থামাতে হয়, তার মন নদীর মতো শান্ত থাকে। যে নিজেকে ভুলে যায়, সেই বিশ্বকে খুঁজে পায়। চুয়াংৎসুর কথা শুনলে মনে হয় তিনি যেন একজন জাগ্রত স্বপ্নদ্রষ্টা। তিনি কোনো ধর্মের সীমানায় ছিলেন না, কিন্তু সব ধর্মকেই অতিক্রম করেছিলেন। তার প্রতিটি গল্পে লুকিয়ে আছে জীবনের এক একটি দিক: স্বাধীনতা, আত্মা, প্রকৃতি, মৃত্যু আর সীমাহীন দাও। গল্প এগারো, কাঠুরে ও জ্ঞানী। একদিন কাঠুরে বনে কাঠ কাটছিল। সে দেখল এক বৃদ্ধ মানুষ এক গাছের নিচে ধ্যানে বসে আছে। কাঠুরে বলল, গুরু, আপনি সারাদিন কিছু করেন না, জীবনটা এভাবে নষ্ট করছেন না। বৃদ্ধ বললেন, তুমি সারাদিন কাঠ কাটো, কিন্তু নিজের মন কেটেছ কি?
কাঠুরে অবাক। বৃদ্ধ বললেন, যে বাইরের গাছ কাটে সে ছায়া হারায়, যে ভিতরের অহং কাটে সে আলো পায়। এই গল্পে চুয়াংৎসু দেখিয়েছেন, কাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল চেতনা। তুমি যা করো তা নয়, কেমনভাবে করো সেটাই আসল। গল্প বারো, বাঘ ও তাও। একদিন এক যোদ্ধা চুয়াংজুর কাছে এসে বলল, আমি সাহস শিখতে চাই, কিভাবে মৃত্যুকে ভয় না পেয়ে যুদ্ধ করা যায়? চুয়াংৎসু একটা গল্প বললেন। এক বাঘ নদীর ধারে পান করতে গিয়ে নিজের প্রতিবিম্ব দেখে ভয় পায়। সে ভাবে নদীতে অন্য বাঘ আছে। প্রতিদিন সেই ভয় তাকে কষ্ট দেয়। একদিন সে ক্লান্ত হয়ে অন্য বাঘের ওপর ঝাঁপ দেয় আর দেখে কেউ নেই, শুধু জল। চুয়াংৎসু বললেন, ভয় জন্মায় নিজের ছায়া থেকে। যখন তুমি নিজেকে মুছে ফেলো তখনই দাও তোমার মধ্যে জেগে ওঠে। এই গল্পে তিনি বোঝান, ভয় হল নিজের বিভ্রান্ত প্রতিফলন। আত্মা পরিষ্কার হলে ভয় বিলীন হয়। গল্প তেরো, অদৃশ্য সেতু। এক শিষ্য চুয়াংজুকে বলল, গুরু, আমি শান্তি খুঁজছি, কিন্তু কোনো পথ পাচ্ছি না। চুয়াংৎসু বললেন, শান্তি কোনো পথ নয়, শান্তিই পথ। তারপর বললেন এক গল্প। এক নদীর ওপর ছিল এক অদৃশ্য সেতু। যে আত্মবিশ্বাসে পা রাখে সে পার হয়, যে সন্দেহ করে সে পড়ে যায়। বিশ্বাস মানে বাইরের দেবতায় নয়, নিজের ভেতরের দাওয়ে আস্থা রাখা। এই গল্পে শেখান, যে নিজেকে বিশ্বাস করে প্রকৃতি তার পথ তৈরি করে দেয়। গল্প চোদ্দ, হুইতজুর সঙ্গে বিতর্ক। একদিন চুয়াংৎসু ও হুইতজু তর্ক করছিলেন। হুইতজু বললেন, দাও এমন এক পথ যা বুঝতে হলে যুক্তি লাগে। চুয়াংৎসু বললেন, না, দাও যুক্তির বাইরের পথ। হুইতজু জিজ্ঞেস করলেন, তাহলে কিভাবে জানা যাবে দাও সত্য? চুয়াংৎসু হেসে বললেন, যেভাবে মাছ জানে জল আছে, সে প্রশ্ন করে না, শুধু সাঁতার কাটে। এই গল্পে চুয়াংৎসু বললেন, তাওকে বোঝা যায় না, তাকে অনুভব করা যায়। গল্প পনেরো, বৃদ্ধ ও তরুণ শিষ্য। একদিন এক তরুণ শিষ্য চুয়াংজুকে বলল, গুরু, আমি তাও অনুসরণ করতে চাই, কিন্তু আমার মনে ক্রোধ, হিংসা, অহংকার। চুয়াংৎসু তাকে নদীর ধারে নিয়ে গেলেন। জল ছিল মলিন। তিনি বললেন, পাথর ছুঁড়ে দাও। ছাত্র তাই করল, জল আরও ঘোলা হল। কিছুক্ষণ পর গুরু বললেন, এখন চুপ করে বসো। সময় গেল, জল ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেল। চুয়াংৎসু বললেন, মনও এমন, তুমি যত নাড়াচাড়া করবে তত মলিন হবে, যখন নীরব হবে তখন সব পরিষ্কার দেখবে। এই গল্পে তিনি শেখান, নীরবতা হল জ্ঞানের দরজা। সারমর্ম: চুয়াংৎসুর দর্শনের মূল তিনটি ধারা হল: এক, উভু, অর্থাৎ অকর্ম দ্বারা কর্ম, যেমন গাছ বড় হয়, কেউ তাকে টানে না। দুই, জিরন, অর্থাৎ স্বাভাবিকতা। জীবনের সৌন্দর্য আসে যখন তুমি নিজের প্রকৃত স্বরূপে থাকো, কৃত্রিম নয়। তিন, ডাও, অর্থাৎ এক চিরন্তন প্রবাহ, যেখানে সবকিছু মিলেমিশে যায় এবং আমি বা তুমি বলে কিছু থাকে না। চুয়াংৎসু মৃত্যুর পরও জীবন্ত। তার গল্পগুলো আজও বাতাসে ভেসে থাকে যখন কেউ প্রকৃত স্বাধীনতা নিয়ে ভাবতে বসে। তিনি বলেছিলেন যে জ্ঞানীরা আলাদা কিছু করে না, তারা শুধু জীবনের সাথে তাল মিলিয়ে চলে। শেষ কথা, চুয়াংৎসু আমাদের শেখান, বুদ্ধি দিয়ে নয়, হৃদয় দিয়ে বাঁচো। যখন তুমি নিজের সীমানা ভুলে যাও, তখনই দাও তোমার মধ্যে প্রবাহিত হয়। যে মানুষ নিজেকে ভুলে যায়, সেই পুরো বিশ্বকে খুঁজে পায়।